ভাই ভালো ডালগুলো কাটার কারণ কি ভাই?
ভাই ভালো ডাল না ভাই, হচ্ছে খারাপ ডাল, এ হচ্ছে কানা পড়ে গেছে ভাই।
কানা পড়ে গেছে কারণটা কই একটু দেখাবেন?
ভাই এই যে এই যে মাথা নেই ভাই, এর মাথা নেই।
ও, আর মাথা যেগুলো আছে সেগুলো একটু দেখাবেন?
এই যে ভাই ভালো সুন্দর সুন্দর মাথা, এই কটা লম্বা হবে।
এটা দেখে এগুলো লম্বা হবে এবং কি হবে, এতে ফল ফুল কি বেশি হবে?
হ্যাঁ এই যে ভাই, এই যে ফল বেশি হবে ভাই, যেমন একটা এই লাম্বা ভাই এরকম ঝুলে পড়বে, ঝুলে পড়লেই ফল বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা। এ কত দিন পর পর কাটতে হয় ভাই?
আর ভাই এই যে এইসব কয়টা কেটে দিতে হবে, এই যে এইসব রেখে লাভ নেই, লস।
এ কতদিন অন্তর অন্তর কাটতে হয় ভাই এগুলো?
ভাই এই পনেরো দিন অন্তর অন্তর একটু শুনে বেড়া দিতে হবে।
আচ্ছা, ওই গাছটা ছিলে দেওয়ার কারণটা কি ভাই?
ভাই এই গাড়ি একটু হালকা পচে গেছে তাই ছিলে দিলাম, আর
চালাই দিলে
একটু পয়সা,
পচবে না, এই গাছ ছিলে দিয়েছে আর পচবে না, শুকিয়ে গেছে।
ও মানে ওই জায়গাটা একটু শুনি কেলাই দেওয়ার কারণে।
ওইটু পচা ছিল ওইটা শুকাই যাবে, ভালোই যাবে।
ভালো হয়ে
ও, এ কতদিন অন্তর অন্তর এটা কাটিং করতে হয় ভাই?
ভাই পনেরো দিন অন্তর অন্তর কাটিং করতে হয় ভাই।
পনেরো দিন অন্তর অন্তর।
ভাই
আচ্ছা, গাছের গ্রোথ কতদিন থাকবে এভাবে?
অনেক দিন ভাই।
অনেকদিন বলতে?
ভাই হচ্ছে এরকম ছ মাস থাকবে, ছ মাস পরে ফুল আসবে, ফল এসে ফল আসবে ছ মাস।
ও, আরে গাছের বয়স কতদিন থাকতে পারবে এরকম ভাবে?
ভাই চল্লিশ বছর ভাই,
এ গাছ বাঁচবে চল্লিশ বছর?
বেশিও বাঁচবে ভাই, যদি আপনি ইচ্ছা করেন রেখে দেবেন, রেখে দিতে পারেন
ও, এ কেমন খরচ হয় ভাই এই দুই বিঘার ক্ষেত লাগাতে?
ভাই, বেশি খরচ না ভাই,
একটা আনুমানিক
তুই ভেঙে লাগালে ভালো হতো।
ওই রকম বারো লাখ টাকা টাকা যাবে।
বারো লাখ টাকা খরচ।
হুম
তাই এখান থেকে আর্নিং করা যাবে কেমন ভাই
ভাই মনে করেন এই বছরে ছ মাস ফল হবে, ছ মাসে মনে করেন যদি হয় তা ত্রিশ লাখ টাকা হবে বছরে।
বছরে? তো তিরিশ লাখ কি সম্ভবত হবে ভাই?
হবে ভাই, বেশিও হবে, বেশিও হবে,
বেশিও হতে পারে যদি ফলন ভালো হয়।
ফল ভালো হলে
ফলন ভালো হবে, আর ফলন ভালো হবে
আচ্ছা, আপনার হাতে ওটা কি করেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে
গ্লাস
গ্লাভস ভাই, হাতে কাটা ফুটবে, এই যে কাটাই,
এটা দেওয়ার কারণ কি ভাই? ও, এই কাটা ফোটার জন্য এগুলো দিচ্ছেন।
হ্যাঁ দিছি
তাহলে মূলত এখন এখানে কতটুকু কাটবেন এখন আপনারা?
ভাই। এই যে আর পাঁচ ছ দিন কাটবো
ও আচ্ছা, তাহলে গাছে ফল নেওয়া যাবে কয়বার ভাই?
ভাই। গাছে ফল নেওয়া যাবে বহুতবার, কিন্তু বছরে একবার একবার হবে, আর ছ মাস অফ যাবে, আর ছ মাস ফল হবে। ছ মাসে ফল অফুরন্ত ফল হবে, প্রচুর ফল হবে, বিক্রি করে শেষ করতে পারবেন না ছ মাসে।
ছয় মাসে? তাহলে অনেক লোক কয় বিদেশ যাওয়া লাগবে না, তাহলে কথা তো আসলে সত্য ভাই,
ভাই কথা সত্যি ভাই,
করতে পারবে।
কথা।
আমার আমার বিদেশ পাশা ছিল ভাই, আমি যাইনি, এই বাগান করেছি
ও, তাহলে আপনি বিদেশ না যেয়ে এই বাগান করেছেন?
ভাই। ভাই
তাহলে এখানে মূলত আপনার এখানে কতটুক আছে ভাই ক্ষেত?
ভাই পাঁচ বিঘা ভাই, পয়লা দু বিঘা করিলাম ভাই, পয়লা দু বিঘা করিলাম, আস্তে আস্তে ফল বিক্রি করেছি আর বাড়াইছি
পয়লা দুই বিঘে করিলেন? ও আচ্ছা আচ্ছা। তাহলে এ কাটিং এর জন্য এর কি স্প্রে দেওয়া লাগে ভাই?
ভাই। স্প্রে দেওয়া লাগে কাটিং এর জন্য না, এমনি পচার স্প্রে দেওয়া লাগে, এমনি কম পচে তারপরেও দিতে হয়।
ও ও আচ্ছা আচ্ছা, আপনি এই যে সুন্দর সুন্দর ডালগুলো কেটে দিচ্ছেন তো এই জন্য আমি আর কি।
না ভাই দেখেন ভাই, সুন্দর ডাল নাই হচ্ছে, পচে গেছে, হালকা পচে গেছে তাই কেটে দিচ্ছে, আর ভালো তাই রেখে দিচ্ছে।
ও ওগুলো কাটতে হবে তাই তো?
এই কটা কাটতে হবে ভাই, কাটতে হবে ভাই। হ্যাঁ ভাই,
এতে কি কোনো গাছের ক্ষতি হবে ভাই?
না ভাই, এই এই তো কানাতায় রাখলে গাছের ক্ষতি হবে।
ও কানাতা রাখলে গাছের ক্ষতি হবে।
হ্যাঁ এই যে এই এই হ্যাঁ এই কটা কানা, এই ভালো তার খাদ্য খেয়ে ফেলাচ্ছে কানাতাই, এই জন্য কেটে ফেলাচ্ছে।
ও এগুলো কানা? ও খাদ্য খেয়ে ফেলাচ্ছে তাই তো?
হ্যাঁ ভাই,
যার কারণে মানে আপনি সার যা দিচ্ছেন সবাই কানাতাই খাচ্ছে, কিন্তু কানাতা খালি তো আসলে লাভ হবে না, লস হবে, যার জন্য এগুলো কেটে দিচ্ছেন।
কানাতাই খাচ্ছে, না হবে না, লস হবে। জি ভাই, আর ভাই আর।